সারদা রেগেমেগে বাইরে থেকে ঘরে ঢোকে আর বাইরে বিছানো চৌকির ওপরে বসে এসে স্বামী প্রসাদের দিকে চেয়ে বলে, হ্যাঁ গো, তোমার কন্যা তুল্য বৌমা অনামিকা সে কোথায়?
কি হয়েছে সারদা, তুমি এভাবে রেগে আছো কেন?
রাগ নয়, যদি আমার নিজের বৌমা এখানে হতো না তাহলে তার গালে দুটো থাপ্পড় কষে লাগাতাম। সে নিজেকে ভাবেটা কি?
আহা সারদা, এটা না বলেই যে কি ব্যাপার স্যাপার, তুমি আগেই মারধর করার কথা বলছো।
এই কিছুদিন আগে ওই শান্তিকে গিয়ে সে রক্তদান করে এসেছে। সারদার মুখে অনামিকা রক্তদান করেছে সে কথাটা শুনে প্রসাদ ভীষণ খুশি হন।
আরে বা সারদা, রক্তদান করা তো খুব আনন্দের ব্যাপার, কিন্তু তুমি রাগ কেন করছো?
কারণ ওই শান্তিকে আমি পছন্দ করি না, আর এখন যদি তুমি সবুজ ঘাসও রাখো না তাতে আগুন ধরে যাবে। শান্তির রক্তের প্রয়োজন হলো, তাও আমার বৌমাকেই খুঁজে পেল, আর আমার বৌমাও কে আপন কে পর না দেখেই রক্ত দিতে চলে গেল।
তোমার রাগ কোন কথাটা নিয়ে? যে বৌমা রক্তদান করেছে সেটা, না শান্তিকে রক্তদান করেছে সেটা?
দুটোর জন্যই। আমাকে না জানিয়ে সে রক্তদান করতে গেছে সেটা তার সবথেকে বড় ভুল, আর শান্তিকে গিয়ে রক্ত দিয়েছে সেটা তার দ্বিতীয় বড় ভুল। কোথায় বৌমা? অনামিকা, এদিকে বাইরে এসো তো।
বৌমা অনামিকা এখন বাড়িতে নেই।
হ্যাঁ হ্যাঁ, সে বাড়িতে কেন থাকবে, সে তো সমাজ সেবা করে বেড়ায়, অন্তত এইটুকু তো বলে যেতে পারে কোন দিকে সে যাচ্ছে। ব্যাস ফোন এলো আর অমনি বেরিয়ে গেল।
সে আমাকে বলে গেছে এই পাশেই একজন বয়স্ক মানুষ ছিল শহীদ বলে, তাকে হাসপাতালে নিয়ে গেছে।
আমি আগেই কথাটা বুঝেছিলাম। এতক্ষণ চিৎকার করে করে আমি কথা বলছি, কিন্তু বৌমা বেরিয়ে আসছে না, তার মানে সে বাড়িতে নেই। একবার হাসপাতাল থেকে ফিরুক, তারপর দেখো আমি তার কি অবস্থা করি। আজ আমাকে কেউ থামাতে পারবে না, আর যদি কেউ আসে তাহলে তার ওপরেও দুটো পড়বে।
যদি আমি মধ্যেখানে আসি তাহলে কি তুমি আমাকেও মারধর করবে সারদা?
হায় রে ভগবান, কখনো আমি মেরেছি কি? এমনি রাগের মাথায় মুখ দিয়ে বেরিয়ে গেল। কখনো হাত তুলেছি তুমি বলো?
ঠিক কথা, যখন তুমি রেগে মেগে কিছু বলো না তোমার মুখটা শুকিয়ে যায়। যাও যাও গিয়ে জল খাওগে, ভেতরে জল গেলেই ঠান্ডা হবে, আর তখন বৌমার ওপর থেকেও একটু রাগটা কমবে।
কথা হচ্ছিলই ততক্ষণে বয়স্ক শহীদ তাদের বাড়ির সামনে অটো নিয়ে এসে থামে। সারদা প্রসাদ অটোটিকে দেখে। হ্যাঁ গো, মনে হচ্ছে বৌমা ওই বয়স্ক লোকটিকে নিয়ে ফিরে এসেছে। চলো তো একবার গিয়ে দেখি।
হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে সারদা, চলো গিয়ে দেখি।
এ কথা বলে দুজনেই অটোর দিকে যায়। বয়স্ক শহীদকে অনামিকা অটো থেকে খুব ধীরে ধীরে নিচে নামায়। সারদা প্রসাদ ধীরে ধীরে হেঁটে সেই অটোটির কাছে যায়। তারপর তারা তিনজনে সৈয়দকে ধরে ধরে অটো থেকে নামিয়ে ঘরে নিয়ে আসে। অটোটি সেখান থেকে চলে যায়।
এখন আপনি কেমন আছেন? আমি খুব ক্ষুধার্ত, আমাকে একটু খেতে দাও। সেই বয়স্ক লোকটির মুখে এ কথা শোনার পরে সারদার চোখ দিয়ে জল গড়িয়ে আসে। প্রসাদও তার কথা শুনে খুব মনে কষ্ট পান। আচ্ছা মা, এখন আপনি নিজের চোখের জল মুছুন, আমি তাড়াতাড়ি করে গিয়ে একটু ভাত তরকারি নিয়ে আসি। তুমি এখানেই দাঁড়াও, আমি গিয়ে খাবারটা নিয়ে আসছি। আজ পর্যন্ত ইনি আমায় কিছু বলেননি, আজ প্রথমবার চেয়েছেন, তাই আমি বরঞ্চ নিয়ে এসে এনাকে পেট পুড়ে খাইয়ে দিই, তুমি কথা বলো। এ কথা বলে সারদা সেখান থেকে চলে যায়। বুড়ো বাবা, আপনি ডাক্তারকে বলছিলেন আপনি নাকি খুব চিন্তায় আছেন, বলুন না কি নিয়ে এত চিন্তা আপনার? আমার কষ্টের কথা আর কি বলবো অনামিকা বেটি, আমি অনেক মানুষকে অনেক সাহায্য করেছি, কিন্তু সবাই আমাকে ঠকিয়ে সব কিছু নিয়ে চলে গেছে। এমনকি আল্লাহ আমার বেটি আর মেয়েকেও ছাড়েনি। বাবা, মৃত্যু মানে পুনর্জন্ম, মৃত্যু জন্ম এই চক্র তো চলতেই থাকবে। আর এই বয়সে আপনার এত মনে কষ্ট পাওয়া উচিত নয়, আপনাকে শান্তিতে থাকা উচিত। আমাকে আপনি নিজের মেয়ে ভাবতে পারেন। যেদিন থেকে তুমি সারদা প্রসাদের ঘরে বৌমা হয়ে এসেছ, সেদিন থেকে আমি তোমাকে নিজের মেয়ের মতনই ভাবি। ঠিক তখন প্রসাদ মধ্যেখানে বলেন,
হ্যাঁ বৌমা, একদিন আমি আর সারদাও এই নিয়ে চর্চা করছিলাম। ওনার সাথে ঘনিষ্ঠতা নেই, কিন্তু দেখো যেদিন থেকে তুমি এসেছো সেদিন থেকে উনি তোমাকে আদর করে মেয়ে বলে ডাকে।
কথা হচ্ছিলই ততক্ষণে সারদা ডাল ভাত নিয়ে সেখানে আসে। অনামিকার সাহায্যে প্রসাদ আর সারদা তাকে পেট ভরে খাবার খাওয়ায়। সেই বয়স্ক লোকটিও পেট পুড়ে খাবার খায়। তারপর কিছুক্ষণ পরে, সারদা মা, আপনি পেট পুড়ে খাবার খাওয়ালেন, আমাকে এত স্নেহ যত্ন আত্মি করলেন। আমি কিছুক্ষণের জন্য এখানেই বিশ্রাম করতে চাই, তারপর চলে যাব। আচ্ছা বেশ বুড়ো বাবা, চলো আমরা যাই। আপনারা যান মা, আমি বাবাকে ওষুধ দিয়ে আসছি। একথা বলাতে সারদা আর প্রসাদ সেখান থেকে চলে যায়। অনামিকা তাকে ওষুধ দেয়। বাবা, আপনি একটু বিশ্রাম করুন, আমি আবার আসব। ঠিক আছে বেটি। কথা বলে অনামিকা সেখান থেকে চলে যায়। সৈয়দ সেখানেই একটু ঘুমিয়ে পড়ে। সারদা, অনামিকা, প্রসাদ তিনজনে ওই বয়স্ক সৈয়দের কথাই চর্চা করছিল। ঠিক সেই সময় সেখানে শান্তি আসে। সারদা কাকি, এবার আমি ঝগড়া করতে আসিনি। যেই তুমি জানতে পারলে যে আমার রক্তের প্রয়োজন, সেই তুমি তোমার রাগ সরিয়ে রেখে নিজের বৌমাকে আমার কাছে পাঠিয়ে দিলে। তোমার মন সত্যি খুব বড়। জানি না কি করে আমি তোমাকে এর জন্য ধন্যবাদ দেব।
এভাবে শান্তি সারদাকে ধন্যবাদ জানাতে লাগে। তখন সারদা মনে মনে ভাবে, দেখো বৌমা গিয়ে নিজে কষ্ট করে রক্ত দিয়ে এলো, কিন্তু তার পরিবর্তে লোকে আমাকে এসে ধন্যবাদ বলছে। বৌমাকে বোঝা খুব কঠিন, ইচ্ছে করছে নিজেকে মারি। একথা ভাবছিলই ততক্ষণে শান্তি তাকে ধন্যবাদ জানায়। সারদা তার সাথে খুব ভালোভাবে কথা বলে, তারপর সেখান থেকে তাকে পাঠিয়ে দেয়। এভাবেই দুটো দিন কেটে যায়। তারপর সারদা একদিন, বৌমা, একবার তুমি বলছিলে না যে তুমি কিছু ব্যবসা শুরু করবে? ব্যবসা করব বলে ভাবছি মা, কিন্তু কিসের ব্যবসা করব সেটা বুঝে উঠতে পারছি না। এভাবে শাশুড়ি বৌমা চর্চা করছিল যে এমন কি ব্যবসা করা যেতে পারে যা দিয়ে তাদের আর্থিক পরিস্থিতি ঠিক হয়ে যেতে পারে। কিন্তু ব্যবসা যাই হোক না কেন, নিবেশ করার মতন তাদের কাছে আর্থিক পরিস্থিতি ছিল না। এসব কথা যখন হচ্ছিলই, সৈয়দ সেসব কথা শুনে ফেলে। তাদের কাছে এসে সে তখন বলে, দেখো মা অনামিকা, ব্যবসা সব সময় আবহাওয়া অনুযায়ী করতে হয়। এখন রমজানের মাস চলছে, হালিমের খুব ভালো ডিমান্ড হবে। এক যুগে আমি mutton haleem বানাতাম, জানো কি তা? সত্যি বুড়ো বাবা? হ্যাঁ বেটি, এখন আমার বয়স হয়েছে কি না তাই আর পারি না। বানিয়ে বিক্রি করা খুব কষ্ট, কিন্তু আমি তোমাকে বানানো শেখাবো। গোড়া থেকে শেষ পর্যন্ত আমি সাহায্য করব, তুমি শুধু বানিয়ে বিক্রি করো। কি বলিস বেটি? তার কথা শুনে শাশুড়ি বৌমা একে অপরের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। তাদের মনের কথা সৈয়দ বুঝতে পারে। ভয় পেও না বেটি, আমি তো থাকব, কিচ্ছুটি হবে না। haleem বানাতে আমি তোমাদের সাহায্য করব। বৌমাকে বোঝাও সারদা, এটা বৌমারই haleem হবে। যা টাকা আসবে সব তোমাদের, আমার কিচ্ছু চাই না। আমার জন্য তো তোমরা আছো। এভাবে বলাতে শাশুড়ি বৌমাও এই ব্যাপারটা নিয়ে বিচার বিমর্শ করতে লাগে। ঠিক সেই সময় প্রসাদ আর রমেশ বাইরের থেকে ভেতরে ঢোকে। তাদেরকেও ব্যাপারটা বলা হয়।
সে কি বৌমা, তুমি কত মানুষের কত সাহায্য করেছো, আর এখন তুমি ভাবছো তোমার প্রিয় বুড়ো বাবা তোমাকে সাহায্য করবেন ব্যবসায়।
কিচ্ছু হবে না অনামিকা, এত কথা কেন ভাবছো? শুরু করে দাও। বিনামূল্যে না মা, আমি তোমায় টাকা দেব। তুমি ভাবছো কি করে ব্যবসা শুরু করবে, তাই তো?
তো ব্যবসাটা শুরু করোই না। হালিমের ব্যবসা খুব ভালো। এখন রমজানের মাস, হালিমের খুব ডিমান্ড। আচ্ছা বুড়ো বাবা, আমি তোমাকে হালিম বানাতে সাহায্য করব। এ কথা বলাতে সৈয়দ ভীষণভাবে আনন্দিত হয়। তারপর যেখানে সে হালিম বানাতো সেখানে অনামিকাকে নিয়ে যায়। সেই জায়গাটিকে অনামিকাকে বলে সে পরিষ্কার করা করায়। তারপর সেখানে মাটন হালিমের একটা বোর্ড লাগায়। যেহেতু ওটি একটি হাইওয়ে ছিল আর আশেপাশে কোথাও হালিম পাওয়া যেত না, তাই সৈয়দ আর অনামিকার হালিম সেখানে খুব ফেমাস হয়ে ওঠে। সময়ের সাথে সাথে সেখানে খদ্দেরদের ভিড় হতে শুরু করে। কেউ সেখানে হালিম খায়, কেউ সেখান থেকে হালিম পার্সেল নিয়ে যায়। এভাবেই দিন কাটে আর তাদের দোকান থেকে এবার হালিম সময়ের আগেই বিক্রি হয়ে শেষ হয়ে যায়। তারা অনেক টাকা রোজগার করে। তারপর একদিন যখন অনামিকা সৈয়দকে টাকা দিতে যায়, আমার টাকার দরকার নেই, এসব তোমার। আমাকে নিজের পরিবারের সদস্যর মতন ভেবেছ, এটাই আমার জন্য অনেক বেটি। বুড়ো বাবা, তুমি আমার যে বাবা তুল্য, তোমার দেখাশোনা করা আমার দায়িত্ব, তাই তো তোমার এত আদর যত্ন নিই। ঈশ্বর তোমাকে আমাকে বাবা রূপে আর আমাকে তোমাকে মেয়ে রূপে দিয়েছেন, তাই এটা আমারও দায়িত্ব যে তোমার কখনো কোনো অসুবিধা না হয়। অনামিকা আর শহীদের মধ্যে কথা বলাবলি হচ্ছিলই, ততক্ষণে সেখানে সারদা এসে পৌঁছয়। এই সব টাকা আমাদের, আর আমরা এক, যতদিন না উপরওয়ালা ডাকে আমরা একসাথেই থাকব। একথা বলে তাদের দুজনকে সে ভেতরে নিয়ে যায়। রমজান চলছিল বলে সবাই তারপর ঘরে বসে আনন্দে মাটন বিরিয়ানি খায়। এভাবেই সৈয়দের সাহায্যে অনামিকার মাটন হালিম খুব সুস্বাদু হয় আর খদ্দেরদের খুব পছন্দ হয়। মন্দিরের শান্ত আবহাওয়ায় সারদা বসেছিল। তারপর সেখান থেকে সাবিত্রী চায়ের দোকানে আসে। গিন্নিমা, কেমন আছেন? আমি ভালো আছি সাবিত্রী, তুমি বলো চায়ের ব্যবসা কেমন চলছে? আপনার বৌমার কৃপাতে সব ভালো চলছে মা। আমার বৌমা এমন কি করলো শুনি? কি আর বলবো মা, প্রত্যেক আধা ঘন্টায় আপনার বৌমা এখানে এসে চা খায়, তারপর এখান থেকে যায়। এ কথা শুনে সারদা ভীষণ অবাক হয়ে যায়। কি কথা বলছো সাবিত্রী, আমার বৌমা প্রত্যেক আধা ঘন্টায় এখানে এসে চা খেয়ে যায়, এটা কি করে হতে পারে? এ কথা শুনে সাবিত্রী অবাক হয়ে সারদার দিকে চেয়ে থাকে আর মনে মনে ভাবতে লাগে, মনে হয় গিন্নিমা এই কথাটা জানতেন না যে তার বৌমা চায়ের জন্য এত পাগল। আমি তো বলে দিলাম, এবার কি হবে? এরকমটা সে ভাবছিলই, ততক্ষণে সারদা বলে ওঠে, বলো সাবিত্রী, আমার বৌমা কি প্রত্যেক আধা ঘন্টায় তোমার দোকানে চা খাওয়ার জন্য আসে? বলো না সাবিত্রী, আমার বৌমা কি চায়ের পাগল? এ কথা শোনার পরে সাবিত্রী বুঝে উঠতে পারে না সে কি উত্তর দেবে।
আমি কিছু জানি না গিন্নিমা, আমাকে ছেড়ে দিন, আমাদের কখনো দেখাই হয়নি। একথা শুনে সাবিত্রী ভয়ে সেখান থেকে পালায়। সারদা রেগে মেগে সেখান থেকে সোজা নিজের বাড়ি ফিরে আসে। ওদিকে চা পাগল বৌমা অনামিকা রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম গরম চা বানিয়ে চা খাচ্ছিল। আহা, এই চায়ে কি যে স্বাদ! গরম গরম চা যখন আমার ঠোঁট দুটোকে ছোঁয়, কি যে আনন্দ কি আর বলি। যেই জিভটাকে ছুঁয়ে গলা দিয়ে এটা নামে সেই আমার বুক প্রাণ যেন নেচে ওঠে, পুরো শরীরে যেন বিদ্যুতের কারেন্টের মতন ভাইব্রেশন হতে লাগে, মাথার বুদ্ধি যেন প্রখর হয়ে ওঠে, হাত পা সব জায়গায় যেন এনার্জি চলে আসে। এ কথা ভাবতে ভাবতে সে আনন্দে চা খাচ্ছিলই, ততক্ষণে তার ফোনটা বেজে ওঠে। অনামিকা ফোনটা তুলে দেখে, ওফো, এই সাবিত্রী না তখন থেকে টাকার জন্য আমাকে বারবার ফোন করে যাচ্ছে। শাশুড়ি মা ফিরে এলেই বাহানা মেরে কিছু টাকা তার থেকে নিয়ে নেব আর সাবিত্রীকে দিয়ে আসবো। একথা ভেবে ফোনটাকে সে সরিয়ে রেখে দেয়। তারপর সে চা খেতে লাগে আর চা খাওয়ায় মগন হয়ে যায়। ওদিকে গাছের তলায় দাঁড়িয়ে সাবিত্রী খুব চিন্তায় পড়ে যায়। হে ভগবান, এই অনামিকা দিদিমণি ভাবছে চায়ের টাকা আদায় করার জন্য আমি তাকে বারবার ফোন করছি। হে ভগবান, কিন্তু আমি তো এটা বলার জন্য ফোন করছি যে তার শাশুড়ি জানতে পেরে গেছে সে চা পাগল আর আমার ফোনটাকে সে তুলছে না। কিন্তু যে আমি এটা করে নিজের পেটেই লাথি মেরে নিলাম। হে ঈশ্বর, তুমি রক্ষা করো। এ কথা ভেবে সেখান থেকে সে চলে যায়। ততক্ষণে সারদা নিজের বাড়ি ফিরে আসে আর এসে কলিং বেল বাজায়। ওদিকে অনামিকা রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম গরম চায়ের মজা নিচ্ছিল। মন্দিরে গেছিলেন মা, এখন তিনি ফিরে আসবেন না। হতে পারে আমার স্বামী বা শ্বশুরমশাই চাষে গেছিলেন, তাদের মধ্যেই কেউ ফিরে এসছে। তাদেরকে কিছু খাবার দেব না, আগে চায়ের জন্য জিজ্ঞাসা করব। একথা ভেবে চা খেতে খেতে গিয়ে সে দরজা খোলে, দেখে শাশুড়ি মা। শাশুড়ি মা বৌমার দিকে কটকটিয়ে তাকিয়ে থাকে। তা দেখে বৌমা ভয় পেয়ে যায় আর তার হাত থেকে চায়ের কাপটা মাটিতে পড়ে চুর চুর হয়ে ভেঙে যায়। আমি জেনে গেছি যে তুমি চায়ের জন্য পাগল বৌমা, চলো কিছু কথা বলার আছে। এ কথা বলে সারদা সোজা সেখান থেকে হলে চলে যায়। অনামিকা কোনো উত্তর না দিয়ে তার পিছু পিছু যায়। ওদিকে সাবিত্রীর চায়ের দোকানে গিয়ে রমেশ সাবিত্রীকে চায়ের টাকা দেয়। রমেশবাবু, একটা খুব বড় ভুল হয়ে গেছে যে। এ কথা শুনে রমেশ খুব ঘাবড়ে যায়। তাহলে কি অনামিকা তোমার দোকানের সামনে দাঁড়িয়ে চা খাচ্ছিল আর মা দেখে ফেলেছে? না বাবু, সারদা ম্যাডাম এদিকে আসেনি, সে তো কখনোই এদিকে আসে না। তাহলে এমন কি ভুলটা করে বসলে তুমি? আসলে আসলে আজ যখন আমি মন্দিরে গেছিলাম। আহা, সাসপেন্স রেখো না সাবিত্রী, বলো তো আসল ব্যাপারটা কি?
আজ আমি মন্দিরে গেছিলাম, সেখানে সাবিত্রী ম্যাডামকে দেখতে পাই। তাকে গিয়ে নমস্কার করি, তারপর কথা বলতে লাগি। কথা বলার মধ্যে আমি বলে ফেলি যে প্রত্যেক আধা ঘন্টায় আপনার বৌমা এসে চা খেয়ে যায়। দুঃখিত হয়ে সাবিত্রী কথাটা বলে। রমেশ কথাটা শুনেই ভীষণভাবে রেগে যায়, কিন্তু সে নিজের রাগকে একটু সংবরণ করে। ঠিক আছে, চিন্তা করো না সাবিত্রী, যা হওয়ার তা হয়ে গেছে। আজ নয়তো কাল মা এই কথাটা জানতই যে তার বৌমা চায়ের জন্য কতখানি পাগল। আচ্ছা ছাড়ো, এই টাকাটা তুমি রাখো তো। এ কথা বলে রমেশ সেখান থেকে বাড়ির দিকে যেতে লাগে। অনামিকাকে ফোন করে জানাতে হবে যে মা জেনে ফেলেছে যে তার বৌমা চায়ের জন্য পাগল। এ কথা ভেবে রমেশ ফোনটা বের করে অনামিকাকে ফোন লাগায়। ততক্ষণে ওদিকে সারদা এসে সোফায় বসে। অনামিকা তার কাছেই এসে দাঁড়ায়। ফোনটা তার বেজে ওঠে। তখন অনামিকা মনে মনে ভাবে, নিশ্চয়ই সাবিত্রী ফোনটা করছে। একথা ভেবে সে অনামিকাকে বলে, বৌমা ফোন আসছে, ফোনটাকে স্পিকারে রেখে কথা বলো তো। তার কথা মতো অনামিকা ফোনটা নিয়ে সেখানে আসে। কি হলো বৌমা? আপনার ছেলে এটা মা। ঠিক আছে, স্পিকারে ফোনটা রেখে ছেলের সাথে তুমি কথা বলো। এভাবে সে বলে। ফলে অনামিকা ফোনটা তুলে স্পিকারে রাখে। হ্যাঁ বলো, এখন কেন ফোন করেছ? মা মন্দির থেকে ফিরে এসেছে অনামিকা? এখনো তো না। কেন গো, মাকে কিছু বলার ছিল তোমার? আমার তো কোনো কাজ ছিল না অনামিকা, কিন্তু তোমার কাজ শেষ। এক্ষুনি চায়ের টাকা দেওয়ার জন্য সাবিত্রীর দোকানে গেছিলাম। মন্দিরে তার মায়ের সাথে দেখা হয়। তুমি চায়ের পাগল সে কথাটা সে মাকে বলে দিয়েছে। সে তোমাকে যতই প্রশ্ন করুক না কেন তুমি না বলবে, তার কোনো কথাতেই রাজি হবে না। আমি আর বাবাও বলে দেবো আমরা কিছু জানি না, বুঝেছো তো? আমি বলে দেবো, কিন্তু তুমি সাবধানে থেকো। চুপচাপ অনামিকা ফোনটা রেখে দেয়। তারপর খুব সরলতার সাথে সে শাশুড়ি মার দিকে তাকায়। আচ্ছা, তাহলে তুমি চা পাগল বৌমা, আর এই কথাটা তোমার স্বামীও জানেন আর শ্বশুর মশাইও জানেন। হ্যাঁ গো মা, এক রবিবারে দুজনেই বাড়িতে ছিল। সেদিন আপনি আত্মীয়ার বাড়িতে গেছিলেন। আমি বারবার নিজের জন্য চা বানিয়ে খাচ্ছিলাম আর ওনাদের কাছে গিয়েও বারবার জিজ্ঞাসা করছিলাম। তখন আপনার ছেলে আর বাবা জানতে পেরে গেছিলেন যে আমি চা পাগল। বারবার এভাবে চা খেলে জানো তো কত শরীরের ক্ষতি হতে পারে। হ্যাঁ গো মা, আপনি সত্যি কথাটাই বলেছেন। যখন আমি জানতে পেরেছি, এবার তোমার চায়ের এই নেশাটা ধীরে ধীরে আমি কমাবো। এমনকি আমিও কম করার কথা ভাবছিলাম। ঠিক আছে বৌমা, আমার কাছে অনেক বুদ্ধি আছে। যখনই তোমার চা খেতে ইচ্ছে হবে আমায় বলো, আমি চা বানিয়ে দেব। একথা শুনে অনামিকা ভীষণ আনন্দিত হয়। আপনার অনেক অনেক ধন্যবাদ। আমি যদি আগে জানতাম যে আপনি আমার এই পাগলামিটা বুঝতে পারবেন তাহলে আমি আগেই আপনাকে জানিয়ে দিতাম। শুধু বকা খাবো বলে ভয় হচ্ছিল, তাই আমি আপনাকে কিছু জানাইনি মা।
আর ভয় পাওয়ার দরকার নেই, আমি সব সামলে নেব। আগে গিয়ে যে কাপটা ভেঙে গেছে সেটাকে পরিষ্কার করো। তার কথা শুনে অনামিকার মনটা একটু শান্ত হয়, তারপর সেখান থেকে সে চলে যায়। ওদিকে বাড়ির বাইরে রমেশ আর প্রসাদের দেখা হয়। সারদা যে অনামিকার চায়ের পাগলামির কথা জানতে পেরেছে সেই কথা বলতে বলতে তারা দুজনে বাড়ি ফিরে আসে। এভাবেই কিছুদিন কেটে যায়। চা পাগল বৌমা অনামিকা একদিন বিছানার ওপরে বসেছিল। এই আধা ঘন্টা আগেই চা খেলাম, আবার এখন আমার খুব চা খেতে ইচ্ছে হচ্ছে। শাশুড়ি মাকে বললে খুব বকা দেবে, আর কোনোভাবেই নিজেকে আটকাতে পারছি না। আমি যে কি করি, চা না পেলে যে একদম আমি পাগল হয়ে যাব। এ কথা সে ভাবছিলই, ততক্ষণে সারদা অনামিকার কাছে যায়। বৌমা, চা চাই নাকি? ইচ্ছে তো করছে মা, কিন্তু ছাড়ুন না। অনেকক্ষণ ধরেই ভাবছি আপনাকে জিজ্ঞাসা করব, কিন্তু আর করিনি। জিজ্ঞাসা করতে হতো, আমি তো বলেছিলাম যখনই চা খেতে ইচ্ছে হবে আমাকে বলবে। আপনি যখন মা এত আদর করে জিজ্ঞাসা করছেন, আমি চা নিশ্চয়ই খাবো। কিন্তু দেখবেন মা, আবার আপনি চিনির বদলে চায়ে নুন মিশিয়ে দেবেন না, না হলে বারবার বাথরুমের দিকে ছুটতে হবে আর আমার বমি পায়খানা হবে। এক দুবার যদি হয়ও তাতে কি অসুবিধা আছে বৌমা? সে তো ঠিক আছে মা, কিন্তু আজকাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কখনো কখনো আবার রঙ্গোলি পাউডার, অনেক কিছুই জেনে শুনে মেশানো থাকে, সেটা কিন্তু ঠিক নয়। না না বৌমা, জেনে শুনে কেন মেশাতে যাব? একদিন আমি তরকারিতে লঙ্কার গুঁড়ো দিতে যাচ্ছিলাম, ঠিক সে সময় তুমি চা চাইলে, ভুলে ভুলে তাতেই মিশিয়ে দিয়েছি। তারপর একদিন আবার তুমি চা চাইলে, তখন হলুদ গুঁড়ো ভুলে ভুলে মিশিয়ে দিয়েছি। আর যখন একদিন আমি রঙ্গোলি বানাচ্ছিলাম, তুমি আমার কাছে চা চাইলে, তখন ভুলে ভুলে চায় মিশিয়ে সে চাটা তোমাকে খাইয়ে দিয়েছি। একটা কথা তো আমি খুব ভালো করে বুঝে গেছি মা। সেটা কি কথা বৌমা? আপনি বলেছিলেন না আমার চায়ের পাগলামি দূর করার জন্য আপনার পরিকল্পনা আছে, বলুন না কি করলে সেই ধার শোধ করা যায়? তাই যদি হয় তাহলে একটা নাতি বা পুতি আমার কোলে এনে দিয়ে দাও। এ কথা শুনে অনামিকা লজ্জা পেয়ে যায় আর চায়ের কথা সে ভুলেই যায়। সারদাও হাসি মুখে সেখান থেকে চলে যায়। তাহলে কি আমাদের চা পাগল অনামিকা কখনো কি চা খাওয়া ছাড়বে? কমেন্ট করে আমাদের নিশ্চয়ই জানাবেন। এখনও যদি আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করেননি তো নিশ্চয়ই সাবস্ক্রাইব করুন, লাইক বাটন দাবাবেন আর কমেন্ট করে নিজেদের প্রতিক্রিয়া জানাবেন। Thank you for watching.